শ্রীলঙ্কা নৌবাহিনীর পঁচাত্তর বছর পূর্তি, সেই আয়োজনে অংশ নিতে কলম্বো বন্দরে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ প্রত্যয়। সাতাশ থেকে ত্রিশে নভেম্বর শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক সামুদ্রিক এই মহাসম্মেলন। বাংলাদেশ থেকে এতে অংশ নেবেন উনত্রিশ কর্মকর্তা আর একশো পঞ্চাশ নৌ সদস্য।
বাংলাদেশ নৌবাহিনীর বাদক দলের বাজনায় বৃহস্পতিবার সকাল নয়টায় চট্টগ্রাম নৌঘাঁটি থেকে শ্রীলঙ্কার কলম্বো বন্দরের দিকে যাত্রা করে জাহাজ বিএনএস প্রত্যয়। শ্রীলঙ্কা নৌবাহিনীর পঁচাত্তর বছর পূর্তিতে আয়োজিত আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিতেই এই যাত্রা। সাতাশ থেকে ত্রিশ নভেম্বর কলম্বোতে বিভিন্ন দেশের যুদ্ধজাহাজ ও নৌবিশারদদের নিয়ে অনুষ্ঠিত হবে মহাসম্মেলন। সমুদ্রযাত্রার আগে আয়োজিত অনুষ্ঠানে কর্মকর্তারা বলেন, বাংলাদেশ নৌবাহিনী আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশ নিয়ে সবসময়ই পেশাদারিত্বের পরিচয় দিয়েছে।
বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনীর তথা বাংলাদেশের প্রতিনিধিত্ব করার পাশাপাশি অন্য দেশের নৌবাহিনী সম্পর্কে জ্ঞানার্জন এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। এই সুদীর্ঘ সমুদ্র যাত্রায় জাহাজের ক্রুদের ব্যবহারিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে পেশাগতভাবে আরও দক্ষ করে তোলা।
বিশ্বের নৌবাহিনীর এই সম্মিলিত আয়োজনকে সমুদ্রপথে জলদস্যুতা, মাদক ও অস্ত্র চোরাচালান, মানব পাচার এবং অবৈধ মৎস্য আহরণ প্রতিরোধে সহযোগিতা বাড়ানোর এক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে দেখা হচ্ছে। মানবিক সহায়তা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং বহুপাক্ষিক সামরিক সহযোগিতার ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান নৌবাহিনীর কর্মকর্তারা।
নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যে দক্ষতা অর্জন করেছেন এ সফরে তার সার্থক প্রতিফলন থাকবে এবং আপনারা দেশের জন্য সুনাম এবং মর্যাদা বয়ে আনবেন।
ক্যাপ্টেন তৌহিদুল হক ভূঁইয়ার নেতৃত্বে এই মহাসম্মেলনে অংশ নিচ্ছেন উনত্রিশ কর্মকর্তা আর একশো পঞ্চাশ নৌ সদস্য। পাঁচই ডিসেম্বর দেশে ফেরার কথা রয়েছে বিএনএস প্রত্যয়ের। Mujibul Haque, D B C news, Chattogram.